আচ্ছা বলো তো, তোমাকে যদি কেউ ঘুষের টাকা দেয়, তুমি ওই টাকা সর্বপ্রথম কি করবা? স্যার, এটা তো একদম সোজা কথা কইলেন। আমি ঘুষের টাকা লইয়া সবার আগে খাইয়া হালাই দিমু এক্কেরে, যাতে কোনো প্রমাণ না থাকে। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আসুন, বসেন বসেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। তুমি কি পুলিশের চাকরি করবার আইছো? জি স্যার, আপনি ঠিকই ধরেছেন। তুমি পুলিশের চাকরি করবার আইছো, পুলিশের আইন বুঝুনি তুমি? এইটা কোনো কথা বললেন স্যার? আপনি তো জানেন না, আইন হয়েছে আমার মামা আর ঘুষ হয়েছে আমার বাপজান, আমি তার সন্তান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা বলো তো, তোমাকে যদি কেউ ঘুষের টাকা দেয়, তুমি ওই টাকা সর্বপ্রথম কি করবা? স্যার, এটা তো একদম সোজা কথা কইলেন। আমি ঘুষের টাকা লইয়া সবার আগে খাইয়া হালাই দিমু এক্কেরে, যাতে কোনো প্রমাণ না থাকে। তুমি ঘুষ খাওয়ার সময় তোমার এই কেলেঙ্কারি যদি কেউ ভিডিও রেকর্ড করে, তাইলে তো স্যার ঘুষের টাকা আগে পকেটে ভর্তি হইব। হ্যাঁ, তারপর পরে মোবাইলটা থাবাতে লইমু, এরপর থানায় নিয়ে জব্দ করে দিমু। সর্বনাশ, তাইলে তুমি একটা ডেঞ্জারাস করা মাল রে ভাই। আচ্ছা এবার বলো দেখি, কোনোখান থেকে বেশি পরিমাণ ঘুষের টাকা যদি তুমি পাও, তাহলে প্রথম কি করবা? কি বলেন স্যার, এটা তো একদম সোজা। প্রথম টাকা ভাগ হইব, ভাগের এক ভাগ আপনার পকেটে যাইব, এরপর বাকিগুলা আমরা নিমু। ওরে বাবা রে, ওরে বাবা রে, পুরা চালু মাল না রে ভাই তুমি একটা। তোমার মতন এরম যোগ্য লোক আমি অনেক দিন ধরে খুঁজতাছি। আর দেরি না করে কাল থেকেই জয়েন দিয়ে ফেলাও। ঠিক আছে স্যার, আপনি কোনো টেনশন করবেন না, কালকার থেকে সব দায়িত্ব আমার। দেখেন ঘুষের টাকা দিয়ে আপনার পকেট কিভাবে ভইরা দেই। একেবারে মনের কথা বলছো রে ভাই।